হ্যালো এভরিওয়ান, এটা কোনো শাড়ির প্রমোশন নয়। আজকে বিয়ের কতগুলো কাজ আসলো সেটাই আমি দেখাতে বসেছিলাম, কিন্তু আমি দেখতে পাইনি যে ব্যাগটার উপরে আদি মোহিনী মোহনের নামটাই লেগে আছে। তোমরা দেখে ভেবো না যে এটা আমি কোনো শাড়ির প্রমোশন করছি, না গো, এটা একজনেরই বিয়ের কাজ, তাই দেখাতে বসলাম যে কতগুলো কাজ আসলো। আর শাড়িগুলো এত ভালো, এত কোয়ালিটি, মানে সুন্দর কোয়ালিটির, যে আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। তো বিয়ের কাজ চলছে, আশা করি সবারই জোরদার কাজ চলছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে কাজ করো। নভেম্বর মাস মানে বিয়ের মাস, তাই আর আমার লোকেশানের পাশাপাশি ধারে পাশে যদি কেউ থাকো, যদি মনে করো যে তার বিয়ের ব্লাউজটা আমার থেকে তৈরি করবে, তাহলে তোমরা চলে আসতে পারো। আমার এখনও অর্ডার চলছে, মোটামুটি ডিসেম্বর পর্যন্ত চলবে। এই বিয়ের কাজগুলো আছে সব ফেব্রুয়ারির, কিন্তু আমার কাস্টমার এতই অ্যাডভান্স যে সে আগেই এনে আমাকে দিয়ে গেছে যে যদি আমি সময় মতো মানে সুন্দরভাবে তৈরি করে না দিতে পারি, তাই বললো কাকিমা তুমি আমাকে ধীরে ধীরে এগুলো তৈরি করে দিও যাতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।